নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আরেকটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হলাম। বন্ধুরা, সবথেকে ভালো কথা হচ্ছে এটা যে এই পোস্টে চাকরি পাওয়ার জন্য কোনো ধরনের লিখিত পরীক্ষা তোমাদের দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে এবং এই পদে তোমাদের স্থায়ীভাবে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের প্রতিটি প্রান্ত থেকে ছেলেমেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। বিস্তারিত ভিডিওতে দেখাবো কী পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদন করতে পারবে এবং কীভাবে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি জমা করবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তো প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে। তাহলে যখন কোনো চাকরি করে ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেল আপলোড করব, তোমাদের কাছে অটোমেটিক নোটিফিকেশন মাধ্যমে পৌঁছাবে। প্রথমে তোমাদেরকে বয়সের সীমাটি দেখিয়ে দিই। এই পোস্টে আবেদনের জন্য তোমাদের ম্যাক্সিমাম বয়স রাখা হয়েছে চল্লিশ পর্যন্ত, যেখানে প্রার্থী বয়স গণনা হবে এক এক দুই হাজার চব্বিশে হিসেবে। এবং সরকারি নিয়ম অনুযায়ী এখানে এসসি এসটিদের পাঁচ বছর এবং ওবিসি এ ওবিসি বি কাস্টের জন্য তিন বছরের বয়সের এখানে ছাড় রাখা হয়েছে। বন্ধুরা, এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেটটি বলে দিই। অনলাইনে আবেদন ফর্মটি অলরেডি শুরু হয়ে গেছে বারোই মার্চ দুই হাজার চব্বিশ থেকে। আবেদনের লাস্ট ডেটটি বলা হয়েছে বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। ভিডিও শুরুতে তোমাদের যেরকম বলেছি যে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হবে, এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা রাখা হয়নি এই পোস্টের বেলায়। বন্ধুরা, এই পদে চাকরি পেয়ে গেলে তোমাদের টেন লেভেল হিসেবে সাতান্ন হাজার সাতশো টাকা পার মান্থে স্যালারি রাখা হয়েছে। দেখতে পাচ্ছ একটি মোটামুটি খুব সুন্দর একটি স্যালারি তোমাদের কিন্তু এই পোস্টের বেলায় রাখা হয়েছে। নেম তো পোস্ট, কী পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমাদেরকে জানিয়ে দিই। লাইব্রেরিয়ান পোস্টে তোমাদের এখানে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। কোথায় নিয়োগ করা হবে সেটা তোমাদের জানিয়ে দিই। State aided general degree college in West Bengal, অর্থাৎ যে পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত ডিগ্রি কলেজে তোমাদের কিন্তু এখানে লাইব্রেরিয়ান পদে নিয়োগ করা হবে। যেমনটা তোমাদেরকে শুরুতেই বলেছি, পশ্চিমবঙ্গে তথা ভারতের যে কোনো প্রান্ত থেকে তোমরা এখানে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ওয়েবসাইটটি, যেটা হচ্ছে W W W dot W B C S C online dot in. কীভাবে আবেদন ফর্মটি জমা করবে শেষে তোমাদের দেখিয়ে দেবো। এই পোস্টে বলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স কী রাখা হয়েছে সেটা তোমাদের জানিয়ে দিই। আর masters degree in library science অথবা information science or documentation science or an equivalent professional degree with at least fifty five percent marks.
অর্থাৎ এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হয়ে থাকতে হবে লাইব্রেরি সায়েন্স অথবা ইনফরমেশন সায়েন্স অথবা ডকুমেন্টেশন সায়েন্স অথবা যে কোনো ইকুইভ্যালেন্ট প্রফেশনাল ডিগ্রি পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে। সাথে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে পাশ হয়ে থাকতে হবে প্রার্থীকে, তবে কিন্তু এই পোস্টের জন্য আবেদনযোগ্য। তো এই ছিল বন্ধুরা বিস্তারিত ইনফরমেশনটি, যে শিক্ষাগত যোগ্যতা কী, বয়সে কী সীমা রাখা হয়েছে, তোমাদের স্যালারি কী, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করলাম। এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে তোমরা অনলাইনে আবেদন ফর্মটি জমা করবে। বন্ধুরা, অনলাইনে আবেদন ফর্মটি জমা করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এই পেজে তোমরা পৌঁছাবে। এই পেজে পৌঁছে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ বাই ডিফল্ট লাইব্রেরিয়ান পোস্টটি কিন্তু সিলেক্ট হয়ে আছে। এরপরে তোমরা নেক্সট বাটনে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমাদের কাছে এই ধরনের একটি ফর্ম ওপেন আসবে। প্রথমে দেখতে পাচ্ছেন first name, middle name, father name, last name, mother name, category, সমস্ত বিষয়গুলি ক্লিয়ারলি সঠিকভাবে বসাবে। ফোন নাম্বার, ইমেল আইডি এবং নিজের অ্যাড্রেসটি সঠিকভাবে বসার পর নেক্সটে ক্লিক করার পর তোমাদের কাছে কোয়ালিফিকেশানের এই ধরনের একটি অপশান চলে আসবে। এখানে কোয়ালিফিকেশানে অপশানটি আসার পর যদি কিছু এক্সপেন্স থাকে সেটি তোমরা এখানে বসাতে পারো। শেষে দেখতে পাচ্ছ ডকুমেন্টসগুলি, তোমাদের এখানে কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে সেগুলি তোমাদের সঠিক সাইজের তোমাদের আপলোড করতে হবে। আপলোড করে সাবমিট করলে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি এখানে অনলাইনে জমা হয়ে যাবে। এভাবে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি জমা করতে পারবে। তো এই ছিল কিন্তু বন্ধুরা এই মুহূর্তে চাকরি খবরটি, যেটি তোমাদের ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি একটি কলেজে লাইব্রেরি পোস্টে নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু তোমরা আবেদনযোগ্য। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নিয়োগ করা হচ্ছে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না। একটি দুর্দান্ত তোমাদের সুযোগ এই চাকরিটি পাওয়ার জন্য। আশা করি চাকরির খবরটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরির খবর ভিডিও সবাইকে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।